হ্যালো বন্ধুরা, unknown knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো একটা এমন প্রাণী নিয়ে যেটা দেখতে ছোট, কিন্তু এর ক্ষমতা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। এটি হলো Sistrurus miliarius barbouri, যাকে আমরা সাধারণত Pygmy rattlesnake বলে ডাকি। এই সাপটা আমেরিকার দক্ষিণ পূর্বাঞ্চলের জঙ্গল, মাঠ আর জলাভূমিতে লুকিয়ে থাকে। এর নাম শুনে হয়তো মনে হবে এটা কোনো নিরীহ প্রাণী, কিন্তু এর বিষ আর এর গোপন জীবনযাপন এটাকে করে তুলেছে প্রকৃতির আশ্চর্য একটা সৃষ্টি। আজকের এই ভিডিওতে আমরা জানব এই সাপের শারীরিক গঠন, আবাসস্থল, আচরণ এবং এটি কেন মানুষের জন্য এতটা ভয়ের কারণ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আসুন দেখি এই Pygmy rattlesnake দেখতে কেমন। এটা আসলে খুব বড় সাপ নয়। এরা গড়ে লম্বায় 15 থেকে 20 ইঞ্চি, মানে প্রায় 38 থেকে 50 সেন্টিমিটার। তবে কিছু কিছু বড় হয়ে 30 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এর গায়ের রং সাধারণত ধূসর, হালকা বাদামি বা লালচে হয়, আর এর উপর থাকে গাঢ় বাদামি বা কালো দাগ। এই দাগগুলো দেখতে অনেকটা ত্রিভুজ বা হার্ট চিহ্নের মতো, যা এটাকে জঙ্গলে লুকিয়ে থাকতে সাহায্য করে। এর মাথাটা একটু চ্যাপ্টা আর ত্রিকোণাকৃতি, যেটা বিষধর সাপের একটা সাধারণ লক্ষণ। আর এর সবচেয়ে মজার জিনিস হলো এর লেজের ঝুনঝুনি। হ্যাঁ, এটা একটা র্যাটেল স্নেক, তাই এর লেজের শেষে ছোট একটা ঝুনঝুনির মতো অংশ থাকে। তবে অন্য বড় র্যাটেল স্নেকের মতো এটা খুব জোরে শব্দ করে না। এর ঝুনঝুনি শুনতে অনেকটা মৌমাছির গুঞ্জনের মতো। এই শব্দটা এটি তখনই করে যখন ভয় পায় বা কাউকে হুঁশিয়ারি দিতে চায়। এবার আসুন জেনে নিই এই Pygmy rattlesnake কোথায় থাকে। এটাকে মূলত পাওয়া যায় আমেরিকার ফ্লোরিডা, জর্জিয়া, অ্যালাবামা আর দক্ষিণ ক্যারোলাইনার মতো জায়গায়। এরা জঙ্গল, ঘাস জমি, জলাভূমি, এমনকি পাইন গাছের বনেও বাস করে। এদের জন্য আদর্শ জায়গা হলো এমন কোনো এলাকা যেখানে লুকোনোর জন্য ঝোপঝাড় আর শিকারের জন্য ছোট প্রাণী আছে। এরা দিনের বেলায় বেশি সক্রিয় থাকে না। গরমকালে এরা সাধারণত সকাল বা সন্ধ্যার দিকে বেরোয়, আর শীতকালে একেবারেই কম বের হয়। শীতের সময় এরা গর্তে বা পাথরের নিচে লুকিয়ে হাইবারনেশনে চলে যায়। আরেকটা মজার বিষয় হলো এরা খুব ভালো সাঁতার কাটতে পারে, তাই জলাভূমি বা নদীর কাছাকাছি এদের দেখা মিলতে পারে। তবে এরা বেশি দূরে যায় না, একটা নির্দিষ্ট এলাকার মধ্যেই ঘোরাফেরা করে। এই পিগমি র্যাটেলস্নেকের আচরণটা বেশ অদ্ভুত। এরা খুব আক্রমণাত্মক নয়, তবে কেউ যদি এদের বিরক্ত করে বা কাছে চলে আসে তাহলে এরা দ্রুত প্রতিক্রিয়া দেখায়। এরা লুকিয়ে থাকতে পছন্দ করে আর শিকারের জন্য অপেক্ষা করে। এদের খাদ্য তালিকায় আছে ছোট ইঁদুর, টিকটিকি, ব্যাঙ, এমনকি ছোট পাখিও।
এরা শিকার ধরার জন্য বিষ ব্যবহার করে। দাঁত দিয়ে কামড়ে বিষ ঢুকিয়ে দেয়। তারপর শিকারটা যতক্ষণ না মরে বা দুর্বল হয়ে পড়ে ততক্ষণ অপেক্ষা করে, এরপর পুরোটা গিলে ফেলে। এদের চোয়ালটা এতটাই নমনীয় যে নিজের শরীরের থেকে বড় শিকারও খেতে পারে। আর এদের বিশেষ ক্ষমতা হলো তাপ সংবেদী গর্ত, যেগুলো মুখের কাছে থাকে। এর মাধ্যমে এরা অন্ধকারেও শিকারের শরীরের তাপ ধরতে পারে। এবার আসি এই সাপের সবচেয়ে ভয়াবহ দিকে, এর বিষ। পিগমি র্যাটেলস্নেকের বিষ হলো হিমোটক্সিক, মানে এটা রক্ত আর টিস্যু নষ্ট করে দেয়। যদি এটা কাউকে কামড়ায় তাহলে কামড়ের জায়গায় প্রচণ্ড ব্যথা, ফোলা আর রক্তপাত হতে পারে। তবে বড় র্যাটেলস্নেকের মতো এর বিষ খুব বেশি প্রাণঘাতী নয়। বেশিরভাগ ক্ষেত্রে এটা মানুষের জন্য মারাত্মক হয় না যদি তাড়াতাড়ি চিকিৎসা করা যায়। কিন্তু ছোট বাচ্চা বা পোষা প্রাণীর জন্য এটা বেশি বিপজ্জনক হতে পারে, তাই এদের দেখলে দূরে থাকাই ভালো। আমেরিকায় প্রতি বছর অনেক মানুষ এই সাপের কামড়ের শিকার হয়, কিন্তু মৃত্যুর ঘটনা খুবই কম। শেষ করার আগে বলি, এই Pygmy rattlesnake মানুষের শত্রু নয়। এরা প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এরা ক্ষতিকর ইঁদুর আর পোকামাকড় নিয়ন্ত্রণ করে। তবে আমাদের সাবধানে থাকতে হবে। যদি কখনো এদের দেখেন তাহলে শান্তভাবে সেখান থেকে সরে যান। তো বন্ধুরা, আজ আমরা জানলাম Sistrurus miliarius barbouri বা Pygmy rattlesnake সম্পর্কে। এই ছোট্ট সাপটা কতটা আশ্চর্যজনক আর ভয়ঙ্কর, তাই না? আপনারা কি মনে করেন? কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। নমস্কার।